একদিকে বাংলাদেশ থেকে লোক ঢুকাতে যাচ্ছে দালালেরা, আর অন্যদিকে মালয়েশিয়াতে যে সকল প্রবাসী ভাইয়েরা বেতন পাচ্ছে না, তারা বকেয়া বেতন পাচ্ছে না, সেটা নিয়ে আন্দোলন করতেছে। এইদিকে দূতাবাসের কোনো খেয়াল নাই। দূতাবাস কি করতেছে, বাংলাদেশ থেকে কিভাবে কলিং এ লোক আসবে মালয়েশিয়াতে এই ব্যবস্থা করতেছে। আমি তাদের কর্মকাণ্ডে, তাদের যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড আমি সহ মালয়েশিয়াতে যে সকল প্রবাসী ভাইয়েরা আছে সবাই বিরক্ত। আমি বাংলাদেশের সরকারের কাছে করজোরে করজোরে অনুরোধ করব যে মালয়েশিয়াতে ম্যাক্সিমাম জায়গায় কাজের সংকট। দুই হাজার বাইশ এবং তেইশ সালে যে সকল প্রবাসী ভাইরা মালয়েশিয়াতে আসছিল, আসার পরে ম্যাক্সিমাম লোক অবৈধ হয়ে গেছে। গেল একটা কথা। দ্বিতীয় কথা, দেখেন কিভাবে এই লোকগুলা বেতন বকেয়া পাওয়ার জন্য আন্দোলন করতেছে, তারা বিক্ষোভ করতেছে। এইদিকে দূতাবাসের কোনো খেয়াল নাই। আমি বলতে চাই, দূতাবাসের কাজটা কি? দূতাবাসে একটা দূতাবাসের কাজটা কি? দূতাবাসের কাজটা হলো আমরা যারা প্রবাসী আছি, আমাদের হয়রানি ভোগান্তি, আমরা কোন কোম্পানিতে আমাদের ঝামেলা করতেছি এইগুলা দেখা। কিন্তু এই দূতাবাসের গাফিলতির কারণের জন্য এইসব মানুষজন, হাজার হাজার মানুষজন এখন তাদের জীবন বিপন্ন, হুমকির মুখে। আমি আমি আমার জায়গা থেকে প্রতিবাদ জানাই যাতে এই যে যারা বেতন পাচ্ছে না, যারা বকেয়া পাচ্ছে না, তাদের পিছনে, তাদের কাছে, তাদের তাদের যেন এই ঝামেলাগুলো সমাধান করা হয়। আমি দূতাবাসের কাছে অনুরোধ করব। আর একটা কথা আমি আপনাদের বলে রাখি, মালয়েশিয়াতে যে সকল প্রবাসী ভাইয়েরা আছেন, বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা আছেন, তারা যদি কোনো কোম্পানির মাধ্যমে আপনারা যদি কোনো বেতন বা কোনো স্যালারি না পেয়ে থাকেন, তাহলে আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন, কিংবা দূতাবাসের যে ইমেল নাম্বার আছে, দূতাবাসের যে আপনার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে জানাবেন। আপনাদের যত কমপ্লেন ডাইরেক্টলি দরকার দূতাবাসে চলে যাবেন। আর দূতাবাসের কর্মকর্তারা আপনারা সাবধান হয়ে যান, সময় আসছে পরিবর্তন হওয়ার। আপনারা আমাদের ভোগান্তিগুলো দেখবেন, আপনারা আমাদের হয়রানিগুলো দেখবেন, কিভাবে আমরা নিরাপদে মালয়েশিয়া থাকতে পারি, কিভাবে আমরা মালয়েশিয়াতে নিরাপদে থেকে আমরা বাংলাদেশে রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশের অর্থনৈতিক শাখা সচল করতে পারি। সবাই সবার জায়গা থেকে প্রবাসী, এই প্রবাসীগুলোর পাশে দাঁড়ান। এই প্রবাসীগুলা খুব ঝামেলার মধ্যে আছে, এদের বেতন তিন চার মাস দেওয়া হচ্ছে না, আর ওইদিকে তারা কলিং এ কিভাবে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে লোক ঢোকাবে এই চিন্তা ভাবনায় আছে। যারা কলিং এ আসবেন বাংলাদেশ থেকে, ভাই আপনাদের এখন বলতেছি সাবধান হয়ে যান। কলিং এ আসার পর আগে তিন চারবার চিন্তা করেন, মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ কাজের সংকট। আসার আগে চিন্তা করেন যে আপনি মিনিমাম পাঁচ লাখ টাকা খরচ করে মালয়েশিয়াতে আসবেন, এই টাকা তুলতে আপনার বিশ বছর শেষ হয়ে যাবে। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনি মালয়েশিয়াতে কি করতেছেন? এটা আমি আমার কথা বলতেছি না, হাজার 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 লক্ষ লক্ষ মালয়েশিয়ান প্রবাসী যারা আছে, বাংলাদেশিরা, তারা অনেক সংকটের মধ্যে আছে, তারা অনেক ঝামেলার মধ্যে আছে। সবাই সবার জায়গা থেকে প্রতিবাদের আওয়াজ তুলুন, যাতে আমাদের আর কোনো হয়রানি ভোগান্তির কোনো ঝামেলায় পড়তে না হয়। দূতাবাস যেন আমাদের আমাদের পাশে এসে দাঁড়ায়। দূতাবাসের কাজই কিন্তু প্রবাসীদের সেবা দেওয়া, প্রবাসীদের হয়রানি এবং ভোগান্তির এইগুলাকে সমাধান করা। সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।